এসিড ও ক্ষার। এসিড ও ক্ষারের মূল পার্থক্য, তোমরা এসিড ও ক্ষার কীভাবে চিনবে তা একটু দেখে নাও। এসিড বলতে বোঝায় মূলত যে সকল হাইড্রোজেনযুক্ত যৌগ বিক্রিয়াকালে পানিতে এইচ প্লাস আয়ন দান করে তাদেরকে এসিড বলে, বা বলতে পারি এসিড হলো এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সম্বলিত যৌগ যা বিক্রিয়াকালে পানিতে এইচ প্লাস আয়ন দান করে। যদি আমরা লিখি, দেখো এইচ সিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি পানিতে দেওয়া হয় উৎপন্ন হবে এইচ প্লাস, এবং যেহেতু এটা পানি দেওয়া আছে এটা হবে এটি হবে অ্যাকোয়া জলীয় সিএল মাইনাস অ্যাকোয়া। দেখো পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে এইচ প্লাস আয়ন উৎপন্ন করেছে, তাই একে বলা হয় অ্যাসিড। ক্ষারক যে সকল যৌগ বা যে সকল হাইড্রোজেন না বললে কি বলতে পারি আমরা, যে সকল হাইড্রোক্সাইড যুক্ত যৌগ বিক্রিয়াকালে পানিতে ওএইচ আয়ন দান করে বা হাইড্রোক্সাইড আয়ন দান করে তাদেরকে বলা হয় হচ্ছে ক্ষারক। বা বলতে পারি ক্ষারক হলো একাধিক বা এক বা একাধিক হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত যৌগ যা বিক্রিয়াকালে ওএইচ আয়ন দান করে, তাদেরকে বলা হয় ক্ষারক। দেখো আমরা উদাহরণ দেখে নিই। Sodium hydroxide H two O বিক্রিয়াকালে উৎপন্ন হবে এনএ প্লাস অ্যাকোয়া আর ওএইচ মাইনাস অ্যাকোয়া। দেখো এই পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে উৎপন্ন করেছে হাইড্রোক্সাইড আয়ন। তাহলে মূলত এখানে আমার এসিড এবং ক্ষার এর মূল যে পার্থক্য আছে লক্ষ্য করে দেখো, অ্যাসিডও পানিতে দেওয়া হচ্ছে, ক্ষারও পানিতে দেওয়া হচ্ছে। অ্যাসিড মূলত উৎপন্ন করে এইচ প্লাস আয়ন আর ক্ষার উৎপন্ন করে ওএইচ আয়ন। এটাই মূল পার্থক্য, অ্যাসিড এইচ প্লাস আর ক্ষার ওএইচ মাইনাস। এভাবে আমরা কোন বিক্রিয়া দেখে বা যৌগ দেখে বলতে পারবো অ্যাসিড কোনটি, ক্ষারক কোনটি এবং এর মূল পার্থক্য কোথায়।